সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা একদিন তোমার কুদরতি ডায়ালসিস বন্ধ করা দেখ তুমি যাবে ডেইলি ডেলি বার আমার শরীরকে কিডনি ডেলি ছত্রিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালিসিস করার কোনো বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাবে না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়ে ডায়ালিসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার হয়ে যাবে এটার ভিতরে কি কুদরত সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালাকাতুম কালা একজন ফেরেশতা এখানে বোসা বোসা এটাকে চালাইতেছে সুবহানাল্লাহ দিয়া চালাইতেছে